বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে রান্না করেছিলাম মুরুগ পোলাও।
তো মুরুগ পোলাও রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি একটা মুরগি কাইটটা ধুইয়া নিছি ভালো কইরা। ধোয়ার পর আমি এখানে পেঁয়াজ দিছি, আদা বাটা দিছি, দিছি রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাজার থেকে আনা এক গ্লাস টক দই। তারপরে সবগুলো একসাথে দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাইখা নিতেছি। ম্যারিনেট করে রেখা দিলে কিন্তু মাংসটা খাইতে অনেক মজা হয়, পোলাওটা অনেক মজা হইব। মাংসটা ম্যারিনেট করে রেখে দিছি আমি আধা ঘন্টার জন্য। এদিকে বুলটিও বৈশা বৈশা দেখতেছে, আমরা ছাদে গেলেও বুলটি আমাদের সাথে ছাদে চলে যায়। তো এই তো ম্যারিনেট করে নিছি, এখন আমি ঢাইকা দিতেছি। এদিকে একটা পাতিলা বসাই দিছি, বসাইয়া অনেকগুলো পেঁয়াজ আমি একসাথে বেরেস্তা করে নিছি। তো বেরেস্তা করা পেঁয়াজ একটু উঠাই নিছি, তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিছিলাম, ম্যারিনেট করা মাংসটা। তো মাংসটা দেওয়ার পর ভালো করে নাড়া নিতেছি, নাড়া ঢাইকা দিছি। এই তো ঢাকনা উঠানোর পর আমি এলাচ, দারচিনি, তারপর আপনার গোলমরিচ, তেজপাতা সব কিছু দিয়া তারপরে আবার এক গ্লাস গরুর দুধ আসিল, গরুর দুধ দিয়া দিছি। তো এখানে দুধটা দিলেই বেশি মজা হয়। তো এই তো প্রায় আমার কষানো শেষ। এখন কাঁচামরিচ আর তিনটা ডিম দিয়া দিছিলাম। মুরগ পোলাওর সাথে ডিমটা থাকলে কিন্তু খাইতে অনেক মজা হয়। তো এই যে আমার সব কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মাংসটা অনেক সুন্দর হয়েছে সিদ্ধ হইয়া। তো এখানে আমি বাটিতে উঠাই নিতেছি মাংসগুলা আর ডিমগুলা। উঠাই নেওয়ার পর আমি যে পোলাওর চাল দিয়ে দিছি, যে মশলাটা ছিল ওইটার মধ্যে দিয়া ভালো করে ভাজা নিতেছি। যত পোলার চালটা ভাজা হয় তত কিন্তু মজা হয়। তো ভাজা শেষ, এখন আমি গরম পানি দিয়া দিছি। তো যখন গরম পানি একটু হয়ে গেছে চালগুলা, তখন আমি দিয়া দিছি যে উঠানো মুরগির মাংসগুলা আর ডিমগুলা। তো এই তো সহজ একটা রান্না, কিন্তু রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে ঢাইকা দিছিলাম মাংস আর ডিম দেওয়ার পরে। তো এই তো পোলার চালগুলো অনেক সুন্দর হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে। এখন আবার ভালো করে নাড়া নিতেছি। তো এই তো নাড়া শেষ, এখন আমি আবার যে বেরেস্তাটা উঠায় রাখছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। তো এই তো আজকে কিন্তু রান্না শেষ, একদম ঝটপট সহজ একটা রেসিপি।
তো এই তো আমি প্লেটে বাইরে নিছি খাবার খাওয়ার জন্য। আর একটা সালাদ বানাইছিলাম, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমাটো, শসা এগুলা দিয়া। শীতের দিনে আসলে সব খাবারই মজা হয়। ধনিয়া পাতা দিয়ে সালাদটা বানাইছিলাম, খাইতে অনেক মজা হয়েছিল। আমার বাচ্চারা কিন্তু এই মোরগ পোলাওটা অনেক পছন্দ করে। এমনিতেও আরবি আরিয়ান এরা মাংস পোলাও হলে একটু খাবার খাইতে চায়। আরবি তো একদম মাছ খাইতেই পারে না, সবজি মাংস হইলে অনেক মজা করে খায় নে। আসলে বাচ্চারা এরকম মাছ সবজি থেকে মাংস পোলাও এগুলোই বেশি পছন্দ করে। তো আমার বাচ্চারও এরকমই হয়েছে। তো এই তো ছোট্ট একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক করেন। আল্লাহ হাফেজ।